বাংলাদেশের পুলিশের কমিউনিটি ব্যাংক স্যাংশন খেয়ে বসে আছে। কবে স্যাংশন খেয়েছে আপনারা কি জানেন? আমরা এদেশের নাগরিক, কিন্তু এদেশের সরকার প্রয়োজন বোধ করে না এটা আমাদেরকে জানানোর। এই যে স্যাংশন খেয়ে বসে আছে, দেশের বাইরে কোনো প্রকার রেমিটেন্স তাদের অ্যাকাউন্টে আসবে না। অনেক কাস্টমার কিন্তু জানেও না। এটা কি তাদের দায়িত্ব নাই এটার বিজ্ঞাপন দেওয়া, এটা জনগণকে জানানোর? কেন আমাদেরকে জানানো হচ্ছে না? আর কত গোপন রাখবে, আর কত তথ্য গোপন রাখবে? শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? মাছের পচা গন্ধটা চারিদিকে ছড়িয়ে গেছে, আর শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। আপনার হাতের বাহিরে সব চলে গেছে। আমরা এই দেশের নাগরিক, কেন আমরা জানবো না? কেন আমরা জানবো না আমাদের দেশের পুলিশের কমিউনিটি ব্যাংকটা স্যাংশন খেয়ে পড়ে আছে? কবে স্যাংশন খেয়ে পড়ে আছে? আপনারা কি প্রমাণ চান? আমি প্রমাণও দিতে পারবো, বুঝছেন? কিন্তু আমাদের সরকার কোনো প্রয়োজন বোধ করে না আমাদের জানানোর যে দরকার, একটা যে বিজ্ঞাপন দিবে, একটা যে সোশ্যাল মিডিয়াতে জানাবে, সেটাও প্রয়োজন নাই। কারণ কি, আমরা তো এই দেশের কেউ না, না আমরা তো নাগরিক না, শুধু তার তারই দেশ, তার বাবার দেশ, বাবার নাম ভাঙিয়ে ভাঙিয়ে খাবে, এটাই চলতেছে।